আমরা আপনাদেরকে এখানে তিনটা মডেল রয়েছে, তিনটা মডেল আলাদা আলাদা করে আমরা আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে এখানে তিনটা মডেলের কোনটার কত প্রাইস সেটা দেখাবো। তো প্রথম আমরা আপনাকে ছোটদের যে মডেলটা আছে এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ মেগাফোন, এটা হলো ভীষণ MP01 মডেলের, দেখতেই পাচ্ছেন ভীষণ অর্থাৎ BSN minus চিহ্ন দিয়ে হাইপেন দিয়ে MP01 মডেলের এই হ্যান্ড মাইকটি দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস কোম্পানি রাখা হয়েছে মাত্র আপনাদের জন্য MRP 1300 টাকা। এখান থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট ক্রয় করলে পাবেন 12% ডিসকাউন্ট, অর্থাৎ 1300 টাকা থেকে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করলে পাবেন 12% ডিসকাউন্ট অফার। এরপরে যে মডেলটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো ভীষণ মেগাফোন, এটা হলো আপনার ভীষণ MP0 এর ডিজাইন। এটাও কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ 12 মাসের। এই যে আমি আপনাকে এটারও প্রাইস দেখাচ্ছি, এটার প্রাইস ধরা হয়েছে, এটা আমাদের কোম্পানি প্রাইস হলো 2500 টাকা। এই যে দেখতেছেন, এটাও যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে এটাও আপনারা পেয়ে যাবেন এখানেও 12% ডিসকাউন্ট। আপনারা চাইলে অনলাইনে আমাদের অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের একটি অনলাইন ওয়েবসাইট রয়েছে অনলাইনে অর্ডার করার জন্য, সেটা হলো bikroy.shop নামে। তো ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে যে মডেলটা রয়েছে এটা সবচেয়ে ভালো মানের, দেখতেই পাচ্ছেন এটা হাই পাওয়ারের, এটা হলো ভীষণ মেগাফোন VSN MP মানে MP মানে 03 মডেলের। এই হ্যান্ড মাইকটি খুবই অসাধারণ সাউন্ড কোয়ালিটি এবং অনেক ভালো। মানে এখানে যে তিনটা হ্যান্ড মাইক দেখানো হয়েছে তার মধ্যে এটা হলো সেরা। এটাও পেয়ে যাবেন আপনারা 12 মাসের ওয়ারেন্টি। তো এটা কোম্পানি প্রাইস ধরা হয়েছে, কোম্পানির যে MRP সেটা হলো 3300 টাকা। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 12% ডিসকাউন্টে। যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন। আর যেহেতু এটা একটি ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই নিশ্চিন্তে আপনারা এইসব ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারেন। তো আমরা এই তিনটে হ্যান্ড মাইক সম্পর্কে আলাদা আলাদা করে ভিডিও এবং এর ফেসিলিটি দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।